আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel Emrul's English. শুধুই বাংলার বাংলা ভাষাভাষী যে সকল বন্ধুরা দাদারা যুক্ত হয়েছ, আজকে কিন্তু আমরা একটা দুর্দান্ত গল্প পড়তে যাচ্ছি। সেটা হচ্ছে কচ্ছপ এবং খরগোশের দুর্দান্ত একটা ইংলিশ গল্প, যেখানে থাকবে খরগোশ এবং কচ্ছপের প্রতিযোগিতা। তার আগে বলে নেই, যে সকল নতুন বন্ধুরা আছো কচি করে সাবস্ক্রাইব করে দাও। সো বন্ধুরা, এই ধরনের গল্প পড়লে কী ধরনের উপকারিতা তুমি পেতে পারো? নাম্বার ওয়ান, যেটাকে বলা হয় ভোকাবুলারি মনে করো বিদ্যুতের গতিতে বাড়বে, কারণ গল্প পড়ে ভোকাবুলারি সবচেয়ে বেশি মনে থাকে। নাম্বার টু, যেটাকে বলা হয় প্রোনাউন্সিয়েশনগুলো শেখা যাবে। নাম্বার থ্রি, টেন্স। এখানে আমরা কিন্তু পাস্ট টেন্সের ঘটনা, সো পাস্ট টেন্সে কীভাবে একটা বাক্য গঠন করা যায় সেটা আমরা শিখবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই গল্পটি। দেখো, এখানে বলা হয়েছে ওয়ান্স আপন এ টাইম। এটা একটা ফ্রেজ, মানে ছোটোবেলা থেকে আমরা পড়ি, যারা ইংরেজি মোটামুটি একটু পড়ো, এটা কিন্তু একটা মানে জনপ্রিয় একটা phrase, once upon a time, কোনো এক সময়। এটার বাংলা অর্থ হচ্ছে কোনো এক সময়। দেখো যেখানে দেওয়া আছে কোনো এক সময়, হয়তো তুমি বলতে চাচ্ছ কোনো এক সময় আমি মানে ধার্মিক ছিলাম। Once upon a time I was a pious man. কোনো এক সময় আমি ছাত্র ছিলাম। Once upon a time I was a student. So এভাবে কিন্তু এই ফ্রেজটা কিন্তু অবশ্যই জান প্রাণ দিয়ে মনে রাখার চেষ্টা করবে। সো এখানে একটা শব্দ ইন্ট্রোডাক্টরি একটা সাবজেক্ট ব্যবহার করা হয়েছে দেয়ার। মানে ইংরেজিতে এই দেয়ার শব্দটা একটা ব্যতিক্রমী সাবজেক্ট, কারণ এরপরে তোমার মনে করো সাবজেক্ট অনুযায়ী এখানে কিন্তু ভার্ব বসে। সো বন্ধুরা, এখানে কিন্তু লিভের পাস্ট ফর্ম দেখা যাচ্ছে লিভড। দেয়ার মানে কোনো একটা জায়গায়, দেয়ার মানে একটা আননোন জায়গা, কোনো এক জায়গায় লিভড বাস করতো। এই দেখো বাস করতো কি, এ হেয়ার আর র্যাবিট, দুটোর মানে কিন্তু একই, অর্থাৎ খরগোশ। হেয়ার মানেও খরগোশ, র্যাবিট মানেও খরগোশ। তোমরা খরগোশ চেনো কিনা আমি জানি না। খরগোশ মূলত সাদা বিলাইয়ের মতো এক ধরনের প্রাণী, কানগুলো বড় বড়। যদি কেউ না দেখো তাহলে ইউটিউবে খরগোশ লিখে সার্চ দাও, দেখবে খরগোশ কীভাবে লাফালাফি করে। তো এই খরগোশ বাস করতো কোথায়? মজার ব্যাপারটা, লিভড এ র্যাবিট এর খরগোশ in a jungle, J U N G L E, jungle. তো জঙ্গলে বাস করতো একটা খরগোশ। এখন খরগোশের কাহিনী দেখো কি করতেছে। এ মানে একটি, tortoise, T O R tor T O I S E toise, tortoise, tortoise, okay, একটি কচ্ছপ। অলসো, দেখো এখানে মজার ব্যাপারটা, অলসো মানে যেমন আমি ভাত খাই পানিও খাই, তাই না? একজন বিড়ি টানে গাঁজাও টানে। তাহলে এই যে একটা শব্দের সাথে ও শব্দটা যোগ করা হয় যে ওই জঙ্গলে একটা খরগোশ মানে একটা কচ্ছপও বাস করতো। তো এই ধরনের শব্দ আমরা যে অলসো ব্যবহার করি, হ্যাঁ, অলসো এটা একটা মানে ইন্ট্রোডাক্টরি যেটাকে বলা হয় তোমার মানে এক্সাজারেট করে একটা মানে ল্যাঙ্গুয়েজকে। তো লিভড, নিয়ার মানে কি পাশে, আর নিয়ার বাই মানে নিকটেই, নিকটেই, নিয়ার মানে নিকটে, দেখো নিয়ার বাই মানে নিকটেই বাস করতো একটা কচ্ছপ। অঞ্চলভেদে এটাকে কচ্ছপকে কিন্তু দুরা বলে, কাসিম বলে। সো কাসিম বা দুরা যেটাই হোক না কেন ওই একই জঙ্গলে বাস করতো। দা hare মানে ওই খরগোশ, ওয়াজ ছিল, very, V A I N vain, G L O glo, R I O U S glorious, vain glorious. দেখো ভেইন গ্লোরিয়াস মানে অহংকারী। সো ভেইন গ্লোরিয়াস মানে অহংকারী। ধরো তো তুমি বলো আমার একজন অহংকারী বন্ধু আছে, তাহলে বলো I have a vainglorious friend of his, মানে সুইফট মানে কি দ্রুত, মানে ব্যাপক, স্পিডি তাকে বলা হয় দ্রুত, স্পিড মানে গতি। অর্থাৎ ওই জঙ্গলেই একটা যে এই র্যাবিটটা বসবাস করতো বা হেয়ারটা বসবাস করতো খরগোশ, সে তার যে দ্রুত গতিতে দৌড়াতে পারে এটা নিয়ে সে খুব অহংকার করতো আর কি। সে অহংকার, কিন্তু এখানে দেখো বলা হচ্ছে কিন্তু the tor, T O R tor, T O I S E tortoise, tortoise was very slow. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে খরগোশটা ছিল খুব ধীর। এদিকে স্লো মানে কি ধীর ছিল, সো মানে তাই, the rabbit অথবা যেটাই hare যেটাই বলি, র্যাবিট অথবা hare, অলওয়েজ মানে সর্বদা, T E A S E D. দেখো বন্ধুরা টিজ মানে হচ্ছে টিটকারি মারা, এই জায়গায় টিটকারি করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানে এটাকে বলা হয় টিটকারি মানে টিজড। তো এই hare বা খরগোশ সবসময় টিস্ট করতো হিম মানে তাকে, কাকে? ওই যে কচ্ছপ বা কাসিম, কাসিম তো ধীরে ধীরে চলে দূরা যেটাকে বলা হয়, ফর his slow speed, তার ধীর গতির জন্য তাকে কি করা হতো? টিটকারি করতে, যে টিজ করতে। দেখো বন্ধুরা টিজ, হুম এই টিজ করতে কেটা? খরগোশ। কাকে? এই যে স্লো স্পিড, তার ধীর গতির জন্য তাকে কি করতো? টিস্ট করতো। ইউজড টু অভ্যস্ত ছিল, থ্রো মানে কি নিক্ষেপ করা বা ছুঁড়ে মারা, তাই না? নিক্ষেপ করা বা ছুঁড়ে মারা। তো এখন মজার ব্যাপারটা হলো চ্যালেঞ্জ টু ডিফিট হিম। মজার ব্যাপারটা হলো যে এই খরগোশ ইউজ টু মানে কি অভ্যস্ত। বন্ধুরা এই ফ্রেজটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখবা, খাও আর না খাও, মরো আর বাসো, হ্যাঁ ওটা পরের হিসাব, এটা মুখস্থ রাখবা। ইউজ টু মানে অতীতে কোনো কাজ তুমি প্রতিদিন করেছো। মনে করো যে ক্লাস সিক্স সেভেন এইট নাইনে তুমি একটা সময় প্রচুর বিড়ি টেনেছো, প্রতিদিন বিড়ি টানতে, এখন আর টানো না, তাহলে বলবা I use to smoke everyday, আমি প্রতিদিন বিড়ি টানতাম। এই ইউজ টু শব্দটা ব্যবহার করবা অতীতের অভ্যাসের ক্ষেত্রে, হ্যাঁ। তো এরপরে দেখো বন্ধুরা আরেকটা মজার সেন্টেন্স, থ্রো মানে নিক্ষেপ করা। তো চ্যালেঞ্জ তাকে কি ছুড়ে দিত? চ্যালেঞ্জ ছুড়ে দিত। ডিফিট, এই যে প্রতিদ্বন্দ্বিতা, চ্যালেঞ্জ মানে কি? প্রতিদ্বন্দ্বিতা। টু ডিফিট, এই দেখো ডিফিট মানে কি? পরাজয় করা, পরাজিত করা। ডিফিট মানে কি? পরাজিত করা। হিম মানে কচ্ছপকে, ইন এ রেস, এই দেখো বন্ধুরা এই শব্দটা কিন্তু মনে রাখবা, রেস মানে কিন্তু দৌড় প্রতিযোগিতা, হ্যাঁ একটা দৌড় প্রতিযোগিতা। সো মিস্টার খরগোশ বলতেছে বন্ধু তুমি তো ধীরে ধীরে চলো, তো তোমরা সাথে একটা দৌড় প্রতিযোগিতা করবো, চলো। এই কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করে যদি শব্দের শুরুতে থাকে, সেন্টেন্সের শুরুতে থাকে, তখন এর অর্থ হবে, আমরা জানি হিয়ার মানে শোনা, এইচ ই আর, এই দেখো হিয়ার মানে শোনা, কিন্তু এই হিয়ার যদি শব্দের সাথে আইএনজি থাকে এবং সেটা যদি শুরুতে থাকে তখন তার বাংলা অর্থ তার এরকম, শুনে, সাস এমন, সাস মানে কি এমন, হ্যাঁ এমন, insult, I N in S U L, insult, একটু একটু ইনসাল্টেশন, এই এটা হবে না বন্ধুরা, এটা এটা কেটে দিই আমি, ইনসাল্টেশন, দেখো টি এ হবে, এই যে টিটা এই জায়গায় এ হবে, insultation, T A T I O N. একটু বানানটা আমি আবার একটু ঠিক করে দেই, ইনসাল, দেখো বন্ধুরা সাল ঠিক আছে, T A T I O N, এরকম বানানটা এই জায়গায় এরকম হবে, হ্যাঁ টি I O N, তোমরা একটু কচি করে বুঝে নিবে বন্ধুরা। তার মানে ইনসাল এই টেশন, এটা বাদ দিয়ে দাও, tation, T A T I O N, insultation মানে হচ্ছে অপমান। সো the tortoise goat, দেখো বন্ধুরা গেটের পাস্ট ফর্ম কি? গট, এই দেখো গেট, গেটের পাস্ট ফর্ম হলো গট। ইরিটেটেড, ইরিটেটেড, দেখো ঠ, টি এর উচ্চারণ ঠ করবা, ইরিটেটেড রেগে গেল, দেখো ইডি যোগ আছে কিন্তু দেখো পাস্ট টেন্সে, ইরিটেটেড মানে রেগে গেল। অ্যান্ড ওয়ান ডে একদিন, এই দেখো বলেছে ওয়ান ডে মানে একদিন, হি মানে কি ওই কচ্ছপ বা কাসিম, এক C E P accepted, accepted the challenge, এই চ্যালেঞ্জটাকে সে একদিন কি করলো? গ্রহণ করলো। মানে প্রতিদিন যদি খরগোশ এসে কচ্ছপকে কাসিমকে বলে, তো একদিন কচ্ছপ বা কাসিম বললো ঠিক আছে তোমার সাথে আমি একদিন দৌড় প্রতিযোগিতা করব। সো the hare, এই যে কচ্ছপটা লাফড মানে হাসলো, এই প্রতিযোগিতা রাজি হওয়ার কারণে কচ্ছপ খেল খেল <laughs> এরকম হাসতেছিল। অ্যান্ড ইনসাল্টেড, এই দেখো আবার বলতেছে কি আবার ইনসাল্ট করতেছিল, টু Tortoise, কাকে? টর্টয়েসকে। এগেইন মানে আবার, এগেইন মানে কি আবারও, আবারও তাকে হাসতেছিল এবং অপমান করতেছিল। হাওএভার মানে যাই হোক, বন্ধুরা এই ফ্রেজটা কিন্তু মনে রাখবা, এটা একটা অ্যাডভার্ব তোমরা। হাওএভার যাই হোক, দে দেখো বন্ধুরা এখানে ওয়েন্ট আছে, অর্থাৎ গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। এই দেখো গো, যেহেতু অতীতের ঘটনা তাই গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট, গেল টু এ ফক্স, একটা শিয়ালের কাছে গেল, কারণ একজন বিচারক দরকার, আর পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বিচারক হচ্ছে শিয়াল। যেমন বর্তমান বাংলাদেশের বিচারকরা সবাই প্রায় শিয়ালের মতোই, তাই না? কেউ কিন্তু বিচার পায় না। সো বন্ধুরা, টু বি the জাজ, কি হওয়ার জন্য? বিচারক হওয়ার জন্য। অফ the race, এই মানে প্রতিযোগিতার জন্য সে বিচারক সাজলো। The fox fixed, the fox fixed মানে নির্ধারিত করলো, শিয়ালটি কি করলো? নির্ধারিত করলো এ ডেট, একটা ডেট ফিক্সড করলো, এই ডেট ফিক্সড করলো। অ্যান্ড এ ভেনু, এবং একটা ভেনু মানে কি স্থান নির্ণয় করলো, নির্ধারণ করলো, একটা স্থান নির্ধারণ করলো আর কি। হ্যাঁ, একটা স্থান নির্ধারণ করলো যে কোথায়, মানে কোন জায়গায় এই দৌড় প্রতিযোগিতাটা হবে। The next day, পরের দিন, দে কেম, তারা আসলো, দে মানে তারা, কেম মানে আসলো, টু the fixed place, ওই যে একটা জায়গা নির্ধারণ করা হয়েছিল। আর তোমরা কিন্তু জানো যে ফিক্সড মানে কিন্তু নির্ধারিত বা নির্দিষ্ট, নির্ধারিত বা নির্দিষ্ট, প্লেস মানে কি জায়গা, যে একটা নির্দিষ্ট স্থান বা নির্ধারিত জায়গা নির্ণয় নির্ণয় করলো, স্থান নির্ণয় করলো। When the Fox, যখন the Fox শিয়াল, ডব্লিউ এ ভি ই, এ দেখুন বন্ধুরা ইটা একটু দূরে চলে গেছে, তো আমি ঠিক করে দিই, W A V E wave. দেখো এখানে বলতেছে ওয়েন, যখন the Fox শিয়াল, ওয়েভ মানে কি উড়লো, উড়ালো, একটা কি উড়ালো? একটা ফ্ল্যাগ উড়ালো। দেখো একটা ফ্ল্যাগ, একটা ফ্ল্যাগ উড়ালো মানে একটা পতাকা উড়ালো। The race, অর্থাৎ শিয়াল মনে করো যে হাতে একটা পতাকা রাখলো, এই যে ফ্ল্যাগ মানে কি পতাকা, এই দেখো ফ্ল্যাগ, পতাকা রাখলো। The race started, দেখো the race started, পতাকাটা যেই ওয়েভ মানে কি তোমরা কিন্তু জানো যে ডাব্লিউ এ ভি ই ওয়েভ মানে উড়ালো, পতাকাটা যেই একটু নাড়া দিল, সাথে সাথে এই যে রেস মানে দৌড় প্রতিযোগিতা স্টার্টেড, শুরু হয়ে গেল। এখন শুরু হয়ে যাওয়ার পরে দেখো hare কি গুলো, the hare মানে কচ্ছপ, জাম্পড লাফালো এবং লাফালো অর্থাৎ লাফাতে শুরু করলো উইদিন এ ফিউ মিনিটস, এটা একটা ফ্রেজ মনে রাখবা বন্ধুরা। এখানে দেখো within a few minutes, within a few minutes, দেখো উইদিন এ ফিউ মিনিটস মানে কয়েক মিনিটের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে, উইদিন এ ফিউ মিনিটস একটা ফ্রেজ মনে রাখবা কিন্তু। হি সে, ফিনিশ এটা ইডি যোগ করা হয়ে যায়, ফিনিশড, ফিনিশড মানে কি শেষ করলো, মোর দ্যান এ মাইল মানে বলতেছে কয়েক মিনিটের মধ্যে এক মিনিটেরও বেশি পথ সে অতিক্রম করলো। কে অতিক্রম করলো? খরগোশ। এবং খরগোশ অতিক্রম করে he looked back, সে পিছনের দিকে একটু তাকালো। সে কি করলো? লুকড ব্যাক মানে পিছনের দিকে তাকালো, যে এবং এই যে পিছনে তাকালো এবং ফাউন্ড, দেখো বন্ধুরা ফাইন্ডের পাস্ট ফর্ম কিন্তু ফাউন্ড, হ্যাঁ F I N D find, এর পাস্ট ফর্ম হচ্ছে ফাউন্ড, তাই না? ফাইন্ডের পাস্ট ফর্ম কি? Found. Found the hare far behind, far মানে কি দূরে, আর বিহাইন্ড মানে পেছনে, বিহাইন্ড মানে পেছনে, ফার বিহাইন্ড অনেক পিছনে, টু হিম তার অনেক পিছনে দেখতে পেল যে কচ্ছপটা কেবল মানে কাসিমটা ধীরে ধীরে হাঁটতেছে আর ও তো এক মাইল দূরে চলেই গেছে। So as he was super, দেখো বলতেছে কি যে সুপার স্পিডি, সরি অ্যাজ মানে যেহেতু, অ্যাজ মানে কি বন্ধুরা বলতো, যেহেতু, হি সে ছিল, ওয়াজ মানে ছিল, super S U double P E R super, S U P E R হবে আসলে এখানে ডাবল পি হবে না, super speedy S U P E R super. দেখো বন্ধুরা এখানে পিটা একটু কচি করে কেটে দিই, S U P E R super speedy মানে সে ছিল খুব গতিশীল। হি ওয়াজ শিওর, যেহেতু খরগোশটা ছিল খুবই সুপার স্পিডি, সুপার স্পিডি মানে কি খুবই গতিশীল, অফ his success বলতেছে সে তার সাকসেস নিয়ে খুব শিওর ছিল, যে নিশ্চিত ছিল। এ দেখো নিশ্চিত ছিল, হ্যাঁ মানে কি শিওর মানে কি নিশ্চিত ছিল। He thought সে ভাবলো, এ দেখো বন্ধুরা থিঙ্কের পাস্ট ফর্ম কি thought, T H I N K, দেখো T H I N K, হ্যাঁ থিঙ্ক, দেখো হি থিঙ্ক, দেখো হি থিঙ্কের পাস্ট ফর্ম কি থট, সে ভাবলো he could be able to, he could be able to তোমার could be able to overtake. এ দেখো ওভারটেক, তো আমরা কিন্তু মাঝে মধ্যে গাড়ি ওভারটেক বলি তাই না, এক গাড়ি আর এক গাড়িকে কি করে চলে পা পিছনে ফেলে চলে গেলে সেটাকে আমরা ওভারটেক বলি। সো ওভারটেক মানে কিন্তু অতিক্রম করা। তো overtake the tortoise at any time, যে কোনো সময়। অ্যাট এনি টাইম মানে কি দেখো যে একটা ফ্রেজ কিন্তু বন্ধুরা, এই ফ্রেজগুলো কিন্তু অবশ্য মুখস্থ রাখবা। অ্যাট এনি টাইম মানে কি যে কোনো সময়, যে কোনো সময় বলতেছে overtake the tortoise any time. তো কচ্ছপ চিন্তা করতেছিল, খরগোশ চিন্তা করতেছিল যে আমি যে কোনো সময় টর্টয়েসকে অতিক্রম করতে পারবো, ওভারটেক করতে পারবো। সো তাই চিন্তা করে শিখে গেল কভারিং মাচ ওয়ে, কভার মানে কি অতিক্রম করা তাই না, তো মাচ ওয়ে মানে কি অনেক পথ অতিক্রম করে। He decided অর্থাৎ খরগোশ, খরগোশ কি করলো, ডিসাইড মানে কি সিদ্ধান্ত নেওয়া, আর এডি মানে কি ডিসাইডেড সিদ্ধান্ত নিল, to take rest, to take rest মানে কিছু সময় কি করার করতে চাইলো সে, রেস্ট নিতে চাইলো। তো বললো যে ঠিক আছে আমি তো অনেক দূর চলে আসছি, আমি একটু রেস্ট নেই। হি লে ডাউন, এই দেখো এই চিন্তা করেই খরগোশ কি করলো একটু শুয়ে পড়লো আর কি, তাই না। সো বন্ধুরা দেখো লাইয়ের পাস্ট ফর্ম কিন্তু লে, এই দেখো এল আই ই, এই লাই মানে শোয়া, কিন্তু লাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে কি লে। এই দেখো লে, লাই লে ডাউন শুয়ে পড়লো, অন the soft গ্রাস, নরম ঘাসের উপরে সে শুয়ে পড়লো, এবং অ্যান্ড ফল অ্যাসলিপ। দেখো ফল কিন্তু ফেলের পাস্ট ফর্ম, এই দেখো বন্ধুরা fell, F E double L, এই ফেলের পাস্ট ফর্ম হচ্ছে ফল অ্যাসলিপ, ঘুমিয়ে পড়লো। আচ্ছা, অন the contrary, পক্ষান্তরে বা অন্যদিকে, দেখো পক্ষান্তরে বা কি অন্যদিকে, পক্ষান্তরে the tortoise, এই যে Tortoise যেটাকে বলে কচ্ছপ, কি করলো, এদিকে তো খরগোশ ঘুমাইয়াই পড়লো, ওয়াজ ফুললি অ্যাওয়ার অফ, এই যে আরেকটা ফ্রেজ মুখস্থ রাখবে কিন্তু বন্ধুরা, দেখো অ্যাওয়ার অফ মানে সচেতন ছিল, his slow speed. তো পরবর্তীতে ধীরগতি অর্থাৎ স্লো স্পিড মানে কি বলতেছে যে কচ্ছপ বা কাসিম বা দুরা, ও কিন্তু নিজের যে ধীরগতি ছিল সেটা নিয়ে কিন্তু সে সচেতন ছিল। এগেইন দেখো এখানে কি বলেছে, এগেইন আবার হি ওয়াজ ডিটারমাইন্ড, দেখো এই যে দুরা বা কাসিম ওর গতি ধীর হলে determined, D E T R deter M I N E D mind, প্রতিজ্ঞাবদ্ধ ছিল। দেখো বন্ধুরা প্রতিজ্ঞাবদ্ধ ছিল টু ডিফিট the hare, এই খরগোশকে সে হারাবে এই মনোবল তার মধ্যে কিন্তু ছিল। এই যে ডিফিট মানে কি পরাজয় করা, ডিফিট পরাজয় করা, টু তো খরগোশকেও সে পরাজয় পরাজিত করবে এই মনোবল তার মধ্যে ছিল। সো মানে তাই, দেখো সো তাই, হি র্যান, দেখো হি মানে কি ওই কচ্ছপ, র্যান মানে রানের পাস্ট ফর্মকে ran, relent R E L E N T relent, L E double S relentless L I relentlessly মানে বিরতিহীনভাবে। সো বন্ধুরা রিলেন্টলেসলি মানে কিন্তু বিরতিহীনভাবে, একটু মুখস্থ রাখবা, R E re L E N T relent L E S S relentless L I relentlessly মানে বিরতিহীনভাবে, উইথ his level best, এ দেখো উইথ his level best মানে খরগোশ কচ্ছপ তার সাধ্য মতো, এ দেখো তার সাধ্য মতো, লেভেল বেস্ট মানে কি সাধ্য মতো, অ্যাট ওয়ান টাইম কোনো এক সময়, দেখো এই কোনো এক সময় হি মানে হি ডিসকভার্ড, দেখো ডিসকভার্ড আবিষ্কার করলো, the hare was sleeping, মানে ও কচ্ছপ তো ধীরে ধীরে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে কোনো একটা সময় সে আবিষ্কার করলো যে খরগোশ ঘুমাচ্ছে। Wow fantastic. Under a tree, একটা গাছের নিচে, অ্যান্ড দেখো এখান একটা গাছের নিচে ঘুমাচ্ছিল, অ্যান্ড পাস্ট, দেখো বন্ধুরা পাস্ট মানে অতিক্রম করা, সো পাস্টের সাথে কিন্তু ইডি যোগ করা হয়েছে, পাস্ট অতিক্রম করলো হিম সাইলেন্টলি, ঠিক মনে করো কচ্ছপের কাছে খরগোশের কাছে যখন সে গেছে সে নীরবে, সাইলেন্টলি মানে কি নীরবে তাকে অতিক্রম করে চলে গেল।
A few hours later, এটা আরেকটা ফ্রেজ, কয়েক ঘন্টা পর, কয়েক ঘন্টা পর, ইট ওয়াজ, ইহা ছিল, অ্যাবাউট টু আফটারনুন, প্রায় বিকাল হয়ে গেছে। এই সময় the hair okay, দেখো এই যে we wake আপের পাস্ট ফর্ম হচ্ছে ওক আপ, এই যে আপ আছে এখানে দেখো, হ্যাঁ এখানে এ ছিল প্রেজেন্ট ফর্মে, পাস্ট ফর্মে ওক আপ, ও জেগে উঠলো, এই দেখো জেগে উঠলো, অ্যান্ড বিগান টু রান, এবং জেগে উঠেই কিন্তু দৌড়ানো শুরু করলো। খরগোশ মনে করো যে যখন ঘুম থেকে উঠলো তখন দেখলো এটা বিকাল হয়ে গেছে, ফাস্টার মানে খুব দ্রুততে দৌড়ানো শুরু করলো। হ্যাঁ, বাট অ্যালাস, কিন্তু হায়, এই দেখো বাট অ্যালাস, অ্যালাস মানে কি হায় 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 হায়, বাট মানে কিন্তু, ইট ওয়াজ টু লেট, এটা খুব দেরি হয়ে গেছে, হ্যাঁ খুব দেরি হয়ে গেছে। যেমন আমরা কি করি যে দেখবা যে পরীক্ষার রুটিন দিছে সাত দিন ছুটি আছে, যেই যেই পরীক্ষার আগে সেই পাঁচ দিন আগে ঘুরে নেই, যা আচ্ছা ছুটি তো আছে সাত দিন, এমন ঠিক করতে করতে পরীক্ষার আগের দিন যা দেখো যে আর একদিন আছে। তো এই জন্য এরকম কিন্তু ঘটনাটা খরগোশেরও ঘটেছে যে the tortoise had already, দেখো বলতেছে অলরেডি মানে কি ইতিমধ্যে, had already reach R E S C H E D reached the winning point, অর্থাৎ যেটা বিজয়ের বিন্দু ছিল, যেখানে ফ্ল্যাগ রাখা ছিল, যেখানে শিয়াল শিয়াল যেখানে দাঁড়ায় ছিল, ঠিক সেই জায়গাটা কিন্তু সে পৌঁছে গেছে আর কি। The hare গট, এই দেখো গেটের পাস্ট ফর্ম কি গট, খরগোশ পেল, কি পেল? লজ্জা পেল, অ্যাশেমড, অ্যাশেমড মানে কি লজ্জা পেল, অ্যান্ড সরোফুলি এবং দুঃখ ভরে, হ্যাঁ মনে কষ্ট নিয়ে, সরোফুলি এই যে ফুলি, সরোফুলি টোল্ড বলল, হিমসেলফ নিজে নিজে বলল, এই যে হিমসেলফ মানে কি খরগোশ নিজে নিজে বলল, নিজে নিজে বলা, এটাকে বলা হয় নিজে নিজেই, মানে কি himself. Slow and steady wins the race, অর্থাৎ মানে যারা মানে ধীরে গতিতে কাজ করে এবং সেটা যদি স্টেডি হয়, ধীর গতি হয়, তারা কিন্তু যে উইন করে অ্যাট the race, মানে কি করে প্রতিযোগিতায় জিতে যায়। সো এই গল্পের মোরাল হলো বন্ধুরা যে ভ্যানিটি মানে দাম্ভিকতা, অহংকার, দাম্ভিকতা, যেমন খরগোশ কি করেছিল, তাকে অবজ্ঞা করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। আমাদের সমাজে অনেক মানুষ আছে কিন্তু আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, it doesn't matter, কোনো টেনশন নাই। নেভার বিগ ব্রিংস, এ দেখো বন্ধুরা ব্রিং মানে বহন করা, আনা, হ্যাঁ বহন করে আনা, এনি সাকসেস বলতেছে ভ্যানিটি নেভার কখনোই আনে না, ব্রিংস আনে না, এনি সাকসেস কোনো সফলতা আনে না। অহংকারী মন মানসিকতা, অহংকার কখনো সফলতা বয়ে আনে না। So I hope that you have enjoyed this class a lot. So dear students, dear learners, dear brother, sister, ladies and gentlemen, I think that you are really very crazy for learning English. So you don't give up your mind all the time. You keep hundred percent faith in your mind that you are going to do something better for your life. So I wanna say you goodbye for today. I will come back.